অবশেষে সমস্ত জেলার 2002 সালের পুরনো ভোটার লিস্ট প্রকাশিত করল নির্বাচন কমিশনার। আজ থেকে 8-10 দিন আগে নির্বাচন কমিশনার 11টি জেলার 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত করেছিল। আর সেখানে অনেক জেলা ছিল না, এমনকি পুরুলিয়া, বীরভূম সহ আরও অনেক জেলা ছিল না। এখানে মোট 20টি জেলার নাম সংযোজন করা হলো 2002 সালের ভোটার লিস্ট। আপনারা ডাউনলোড করে নিন। কিভাবে voter list 2002 সালে ডাউনলোড করবেন তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2003 সালের পুরাতন voter লিস্ট ডাউনলোড পদ্ধতি শেখার আগে আর সমস্ত জেলার লিস্ট প্রকাশিত হলো তা দেখার আগে আপনাদেরকে আরেকটি সুখবর দিচ্ছি। সেটি হচ্ছে কি না, আপনারা আগে যখন ভোটার কার্ড নতুন আবেদন করতেন, নতুন আবেদন বা পুরাতন ভোটার কার্ডকে কোনো সংশোধন করতেন, সেখানে কোনো ট্র্যাকিং করতে পারতেন না মোবাইলে SMS এর মাধ্যমে, বা বুঝতেও পারতেন না যে ভোটার কার্ডটি কত দূরে রয়েছে বা কোথায় পৌঁছেছে, এমনটা হতো না। যেভাবে পাসপোর্টের ট্র্যাকিং সিস্টেম চালু রয়েছে, সেরকমই ECI নতুন সিদ্ধান্ত নিল, ভুতুড়ে ভোটারে নতুন সিদ্ধান্ত নিল, ভুতুড়ে ভোটারে আরও কড়া ECI। এবার পাসপোর্টের মতো এবার ভোটার কার্ডেও ট্র্যাকিং সিস্টেম চালু হলো। এই ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে আপনারা মোবাইলে SMS এর মাধ্যমে খবর পাবেন যে আপনার ভোটার কার্ডটি কোথায় রয়েছে। নতুন ভোটার কার্ডগুলোতে এই ট্র্যাকিং সিস্টেম চালু হচ্ছে, এমনই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। তাহলে আজকের ভিডিওটি যে রূপ করা হয়েছে, 2003 সালের পুরাতন ভোটার লিস্ট সমস্ত জেলায় প্রকাশিত হলো, আর কিভাবে ডাউনলোড করবেন তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন CEO West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে ইলেকট্রল রোল অফ SIR 2002 সমস্ত জেলার লিস্ট দেখার জন্য প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন CEO West Bengal লেখাটি। অফিসিয়াল ওয়েবসাইট না গিয়ে তার আগের থেকেই আমি দেখাচ্ছি। CEO West Bengal লেখাটিতে ক্লিক করতেই চলে আসবে আপনার সামনে এই পেজটি, ceowestbengal.nic.in।
এই লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলেই চলে আসবেন ceo West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, পোর্টালে। এখান থেকেই আপনি জানতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন ইলেকটোরাল রোল SIR 2002। দেখুন, এই যে লেটেস্ট নিউজের ঘরটাতে ঘুরে বলছে electoral roll of SIR 2002 remaining AC will be uploaded soon. এই লেখাটিতে ক্লিক করবেন। একবার ক্লিকে কাজ না হলে দুবার ক্লিক করবেন। দুবার ক্লিক করলেই দেখবেন খুলে যাবে আপনার সামনে পেজটি। এই পেজটি আপনি দেখতে পাবেন, ইলেকটোরাল রোল 2002 voter list. দেখুন, এখানে আগে ছিল 11টি জেলার লিস্ট, এখন আপনি বাম সাইডে ডিস্ট্রিক্টে যান, কোচবিহার, জলপাইগুড়ি, তারপরে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ 24 পরগনা, কলকাতা NW, Kolkata NE, Kolkata south, Howrah, Hooghly, Medinipur, Purulia, Bankura, Bardhaman, Birbhum. 20টি জেলার লিস্ট, টোটাল 20টি জেলার লিস্ট এখানে 2002 সালের পুরানো ভোটার লিস্ট প্রকাশিত করল নির্বাচন কমিশনার। এখানে আপনি যে কোনো একটি জেলা চুজ করবেন, যে জেলার আপনার হবে সেটা দেখতে চান সেই জেলা। আমি এখানে পুরুলিয়া চুজ করে নিলাম। পুরুলিয়া চুজ করে এখানে চলে এলো ডিস্ট্রিক্ট পুরুলিয়ার আন্ডারে যতগুলো বিধানসভা রয়েছে, আপনার যে বিধানসভা সেটি আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে বান্দোয়ান বিধানসভাটা ক্লিক করে দিচ্ছি। দেখুন, বান্দোয়ান বিধানসভা ক্লিক করতেই চলে আসবে বান্দোয়ান বিধানসভার মধ্যে যতগুলো স্কুল রয়েছে প্রাইমারি স্কুল, সেই স্কুলগুলো চলে আসবে। দেখুন, আমি এখানে ক্লিক করে দিয়েছি। একটু দেখবেন, যদি একবার ক্লিকে কাজ না হয় ডবল ক্লিক করবেন, তবেই কাজ হয়ে যাবে। আপনি এটা ফোনের মাধ্যমেও করতে পারেন। দেখুন, হয়ে গিয়েছে। এখানে পোলিং স্টেশনের নাম আপনাকে খুঁজতে হবে। আগে 2002 সালে পোলিং স্টেশন আপনার কোথায় ছিল, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল, সেটা আপনাকে আগে জানতে হবে। এরপর এই যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে 13, 14, 15, 16 এইভাবে সংখ্যায় দেওয়া রয়েছে, ডান সাইডে লেখা রয়েছে পোলিং স্টেশনের নাম, সেগুলো আপনি বেশি দেখে নেবেন যে আপনার স্টেশনের নাম কোনটা। যদি আপনারা কেউ না জানেন, আগের যারা বয়স্ক ব্যক্তি রয়েছে যে কোথায় ছিল আগের জেলার এই বিধানসভা, সেগুলো আপনারা জেনে নেবেন। তারপরেই আর পোলিং স্টেশনেই বা কোথায় ছিল সেটাও জেনে নেবেন, তারপরেই ভোটার লিস্ট ডাউনলোড করবেন। এখন কিন্তু নতুনে অনেকের পাল্টেও গেছে পোলিং স্টেশন, নতুন করে পোলিং স্টেশন হয়েছে।
দেখুন, এই পোলিং স্টেশনগুলো আপনারা দেখতে পাবেন। পোলিং স্টেশন দেখার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল রয়েছে প্রত্যেকটি পোলিং স্টেশনের। সেই ফাইনাল রোল অপশনে যাই ক্লিক করবেন, ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। 2002 সালের পুরাতন ভোটার লিস্ট আপনার ফোনে বা কম্পিউটারে যেটাই আপনি করুন সেটাতেই ডাউনলোড হয়ে যাবে, আপনি দেখতে পারেন। দেখুন, আমি এখানে যে কোনো একটি পোলিং স্টেশনের ফাইনাল রোলে ক্লিক করছি। ফাইনাল রোল ওই অপশানে ক্লিক করতেই দেখবেন চলে আসবে এই ভোটার লিস্টের এই পেজটি। দেখুন, এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ভোটার লিস্টটি 2002 সালে। এখান থেকে আপনার বাবা দাদুদের নাম খুঁজে বের করে নেবেন আছে কি নেই। যদি না থাকে তাহলে আপনাকে অবশ্য কয়েকটি ফর্ম ফিল করতে হবে। না যদি আছে তাহলে দেখে নিন, অবশ্যই থাকবে যদি আপনি এই এখানকার বাসিন্দা হয়ে থাকেন বা 2002 সালের আগে ভোটার লিস্টে নাম থেকে থাকে। যত তাড়াতাড়ি পারেন দেখে নিন ভোটার লিস্টটি, ডাউনলোড করে নিন আপনার সংসদের ভোটার লিস্ট, আপনার বুথের ভোটার লিস্ট। তাইলে এই ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে সমস্ত জেলার 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত হলো, আর আপনি জানতে পারলেন যে কিভাবে ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। সমস্ত স্টেপ বাই স্টেপ বোঝানো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।